ভালো মানুষদের সাথে কেন সবসময় খারাপ হয়? যারা ভালো কাজ করে, যারা কখনো কারো ক্ষতি করে না, অথচ দেখবেন তাদের জীবনটাই কষ্টে ভরা, তাদেরই বিভিন্ন সমস্যায় পড়তে হয়। এরকমটা আমরা প্রায় সময় ভাবি। আসলে ভালো মানুষগুলো সব সময় অন্যের ভালোর কথা ভাবে, তারা নিজের কথার থেকেও অন্যকে নিয়ে বেশি চিন্তা করে, আর ঠিক এই কারণেই তাদেরকে কষ্ট অনেক বেশি পেতে হয়। আচ্ছা, জীবনে দুঃখ বা কঠিন সময় পেরিয়ে এসেছেন? যদি আপনার জীবনে খারাপ সময় থাকে, বুঝতে পারবেন কাছের মানুষগুলো আপনাকে ছেড়ে চলে যাবে। যাদেরকে আপনি নিজের লোক বলেন, যে প্রেমিক প্রেমিকা বা খুব কাছের ভালোবাসার মানুষ, তারাও ছেড়ে চলে যেতে পারে। আসলে জানেন তো, জীবন টেম্পোরারি। জীবনে কিন্তু আপনি নিজেই চিরস্থায়ী, আর বাকি সবাই কেউই আপনার জীবনে চিরস্থায়ী নয়। আপনি যদি জীবনে উন্নতি করতে চান তাহলে একা থাকুন, কারণ একা থাকলে আপনি নিজেকে নিয়ে ভাববেন, অন্যকে নিয়ে কম আর নিজেকে নিয়ে বেশি ভাবা দরকার। কারণ সফল মানুষেরা কখনোই অন্যকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করে না, তারা সবসময় নিজের জীবন এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবে। আপনি কি জানেন, অনেক মানুষ আছে যারা চায় আপনি কষ্টে থাকুন, অনেক মানুষ আছে তারা চায় আপনার জীবনে ভালো কিছু হোক, কিন্তু তারা কখনোই চায় না তাদের থেকেও ভালো কিছু আপনি করুন। যারা জীবনে অনেক দূর এগিয়ে যায় তাদের চিন্তাভাবনাটাও সাধারণ মানুষের মতো নয়, তাদের চিন্তাভাবনাও অসাধারণ হয়। সবার আগে কোনো অসাধারণ কাজ শুরু করার জন্য, সবার আগে আপনার স্বপ্ন পূরণ করার জন্য একটা ছোট্ট পদক্ষেপ নিন। সেই ছোট্ট পদক্ষেপ থেকেই একদিন জীবনে স্বপ্ন পূরণ করবেন। আপনি যদি ভাবেন একদিনেই আপনি অনেক বড় কিছু করবেন, সেটা হয়তো সম্ভব নয়, কিন্তু একটা কথা মানবেন, একদিনে না হোক একদিন না একদিন আপনি স্বপ্ন পূরণ নিশ্চয়ই করবেন। জানেন, আমাদের জীবনে কিছু মানুষ আছে যারা আমাদেরকে ঠকায়, আমাদের ভালোবাসার মর্যাদা দেয় না। আমরা কিছু মানুষকে অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আর তারপর একটা সময়ের পর আমরা দেখতে পাই সেই মানুষটাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, ব্রেকআপ এখন তো প্রচুর হচ্ছে। আচ্ছা, ব্রেকআপ কথাটা বলা কতটা সহজ, কিন্তু এই একটা শব্দ কত মানুষের জীবনে ছারখার করে দিয়েছে, কত কষ্ট সহ্য করেছে। আচ্ছা, আপনার জীবনে কখনো কষ্টের সময় অতিক্রম করেছেন? বা যদি আপনি এখন কোনো কঠোর সময় পার করে থাকেন, তাহলে আমি আপনাকে বলছি, কঠোর সময় কখনো আপনাকে জব্দ করতে আসে না। কঠিন সময় কখনো আপনাকে কিন্তু খারাপ করতে আসে না। কঠিন সময় আসে আপনার ভেতরের শক্তিকে জাগাতে। কঠিন সময় না আসলে আপনি হয়তো জানতেই পারতেন না আপনার মধ্যে কি শক্তি আছে, আপনার মধ্যে কি ক্ষমতা আছে, আপনার মধ্যে কি পাওয়ার আছে। আপনি নিজের চিন্তা শক্তিকে কখনো চেষ্টা করেই দেখতেন না যে আপনি কি করতে পারেন। তাই জীবনে খারাপ সময় আসা দরকার। জীবনে খারাপ সময় আসবে, এটা পার্ট অফ লাইফ, কিন্তু সেটাকে ওভারকাম করা, সেই খারাপ সময়টাকে পার করে জীবনে ভালো সময় নিয়ে আসা, এটা আর্ট অফ লাইফ। জীবনে সব সময় মনে রাখবেন যে নিজের জীবনে নিজেকে খুব চুপ থাকতে হবে আর নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। আপনি যদি ভাবেন আজকের দিনটা আপনি খুব হাসি খুশি কাটাবেন, আর তার জন্য যে কাজগুলো করলে আপনি হাসি খুশি থাকেন, সৎ উপায়ে সেই কাজগুলোই করতে হবে। কেউ কোনো দায়িত্ব নিয়ে বসে নেই যে আপনাকে কেউ খুশি করবে। তাই নিজেকে নিজে খুশি করুন, নিজের ভালোটা নিজে বুঝতে শিখুন, আপনি না বলতে শিখুন। আমরা সব সময় সব কথায় সবাইকে হ্যাঁ বলতে থাকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, এবার তাকে না বলুন। যদি কেউ আপনার কাজের সময় আপনাকে ঘুরতে যেতে বলে, আপনার কাজের সময় তার সাথে আড্ডা মারতে বলে, আপনি না বলে দিন। আপনি বলুন আমার কাজ আছে। আপনি নিজের কাজের ওপর জোর দিন, আপনার ক্ষমতাটা দেখান। আপনি না বলুন, আপনি নিজের প্রতি শক্তিশালী হন আর নিজের জন্য নিজেকে কন্ট্রোল করতে শিখুন। যদি আপনার যখন কোনো কাজ আছে, তাহলে আপনি অন্য কারোর সাথে ঘুরতে যাবেন কেন? যাবেন না, না বলবেন। আমি বলছি নিজের কাজের সময় কাজ করবেন, একটা দিনও আপনি নষ্ট হতে দেবেন না। আপনি নিজে সময় কাটাবেন, কিন্তু তার জন্য নিজে কাজ করে যে সময়টা বাঁচবে সেই সময়, তার আগে নয়। আর নিজের মনকে কন্ট্রোল করুন, ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের মন যদি বই পড়তে বসে বলে যে ফোন ঘাঁটতে হবে, আমরা সেটা কন্ট্রোল করব। আমরা আমাদের মনকে বোঝাবো যে কাজের সময় কাজ, এবং যখন রিল্যাক্সেশন, যখন নিজের রিল্যাক্সের টাইম, তখনই রিল্যাক্স করব। দিন রাত কেন আমি ফোন ঘাঁটবো, কেন দিন রাত আমি ফোনের পিছনে সময় নষ্ট করব?
আমরা আমাদের জীবনে যেটা ভুলে যাই, যেটা আমাদের মনে রাখা দরকার, আর সেটাই আমরা করি না। আর এটাই আমাদের বড় সমস্যা। আমরা সোশ্যাল মিডিয়া দেখি, সোশ্যাল মিডিয়ার প্রবলেম, নিজের প্রবলেম ভাবি, কিন্তু সেটা সমস্যা নয়। আপনার যদি কোনো প্রবলেম থাকে লাইফে, প্রত্যেকটা মানুষের জীবনে প্রবলেম আছে, এমন কোনো মানুষ দুনিয়ায় নেই যে বলবে আমার প্রবলেম নেই। চাহিদা প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা মানুষ ভাবে আমার যেটা আছে আরও বেশি কিছু চাই, যেটাই তার থাকুক না কেন সে আরও বেশি কিছু চায়। আর এটাই মানব জীবনের ধর্ম, মানুষ এরকমই। আর আপনি তো মানুষ, আপনি হয়তো এরকমই, কিন্তু আজ থেকে বদলান নিজেকে। মনীষীরা বলেছেন একটা কথা মনে রাখবেন, যে নিজের যেটা আছে সেটাতে সন্তুষ্ট থাকুন আর নিজের মনকে কন্ট্রোল করুন। মন যেন ঘূর্ণাক্ষর কোনোভাবেই আপনাকে কন্ট্রোল করতে না পারে। যেদিন থেকে আপনার মন আপনাকে কন্ট্রোল করবে না, আপনি কোনো কাজ করতে পারবেন না। কোনো কাজ করার আগে নিজের মনের কথা শুনবেন, যেইটা করা উচিত নয় নিজের মনের কথা শুনে অপ্রীতিকর কাজ করে ফেলবেন। কিন্তু যেদিন আপনি নিজের কথা শুনবেন, আমার মন যা খুশি বলুক আমি নিজের কথা শুনবো, ঠিক সেই দিন, ঠিক সেই টাইমটা থেকে আপনি বদলে যাবেন। আপনি নিজের মধ্যে বদলগুলো দেখতে পাবেন। সময় খারাপ, খারাপ সময়, কঠোর সময় সবার জীবনে আসে। যে এই খারাপ সময়কে কাজে লাগায়, যে খারাপ সময় থেকে কিছু শিক্ষা অর্জন করে, সে সারা জীবন সফলতা পায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।